মেন্দা নামটি বাংলাদেশের অন্যান্য এলাকার মানুষের কাছে অপরিচিত মনে হলেও ঢাকা শহর থেকে দুশো কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, সিরাজগঞ্জের বেশ কিছু এলাকা, বিশেষ করে জামালপুরের সরিষাবাড়ী এবং সিরাজগঞ্জ জেলার কাজিপুর উপজেলার মানুষের কাছে এ যেন এক অমৃতসম খাবার। শত বছরের পুরনো ঐতিহ্যবাহী এই খাবারটিকে কেউ কেউ মেন্দা, আবার কেউ কেউ মিল্লি, পিঠালি অথবা পিটুলি নামে চেনেন। নামে যাই হোক না কেন, এর স্বাদ যে একবার পায় তার কাছে এটা একটি বিশেষ সুস্বাদু খাবার হিসাবেই বিবেচিত হয়ে থাকে। ঐতিহ্য বিবেচনায় এটিকে চট্টগ্রামের মেজবানির সাথে তুলনা করতে চায় অনেকেই। সিরাজগঞ্জ জেলার কাজিপুর উপজেলা এবং জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার মানুষেরা এই সমস্ত মিল্লি অথবা মেন্দা ভাতের আয়োজন করে বিভিন্ন ধরনের সামাজিক অনুষ্ঠানগুলোতে। এ অঞ্চলের মানুষের কাছে মেন্দা ভাত অথবা মিল্লি ভাত এমনই সুস্বাদু এবং আকর্ষণীয় যে অনেক দূর দূরান্ত থেকে গাড়ি ভাড়া দিয়েও অনেকে আসে এই সমস্ত দাওয়াতে অংশগ্রহণ করতে। বিশেষ প্রক্রিয়ায় তৈরি এই সমস্ত খাবারগুলো।